সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 4-এ তোমাদের অনেকেরই বাংলা LCC 2 পেপারটি রয়েছে, অর্থাৎ আবশ্যিক বাংলা। তোমাদের এই পেপারের মডিউল 3-তে রয়েছে মেঘনাদবধ কাব্য। এই কাব্য থেকে তোমাদের যে বড় প্রশ্নগুলো এবছর ইম্পর্টেন্ট, আমি ইতিমধ্যে তোমাদের বারুণী মুরলা এবং কমলার যে প্রাসঙ্গিকতা রয়েছে উপাখ্যানের, সেটা তোমাদেরকে ইতিমধ্যে দিয়েছি। এছাড়া চ্যানেলে প্লে লিস্টে মেঘনাদের চরিত্র বা ইন্দ্রজিৎ চরিত্রটাও রয়েছে। এছাড়া তোমরা যদি অনেকে 5 নম্বরের প্রশ্নের জন্য চিত্রাঙ্গদা বা প্রমীলা চরিত্র বা রাবণ চরিত্র যদি দেখতে চাও, তাহলে চ্যানেলে প্লে লিস্ট রয়েছে, সেখানে উত্তরগুলো আপলোড করা রয়েছে। তোমরা একটু খুঁজে খুঁজে দেখো, সেমিস্টার 4-এ যে প্লে লিস্ট রয়েছে সিসি পেপারে, সেখানে এই উত্তরগুলো রয়েছে। এবং তোমাদের আরেকটা যে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন রাজসভার বর্ণনা দাও, সেটা তোমাদেরকে দু একদিনের মধ্যেই আপলোড করে দেওয়া হবে। তোমরা অবশ্যই চ্যানেলটা ফলো রাখবে, তাহলে উত্তরটা পেয়ে যাবে। আজকে তোমাদের মেঘনাদবধ প্রবন্ধ থেকে দুটো 5 নম্বরের গুরুত্বপূর্ণ টিকা তোমাদেরকে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম প্রশ্নটা হলো, মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গে বর্ণিত প্রমোদ উদ্যানের বর্ণনা দাও। এই প্রশ্নটা 2021 সালে এসেছিল। তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা 5 নম্বরের টিকা। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা দেখো এবং ভালো করে খাতায় লিখে নাও। যারা কন্টিনিউয়াসলি আমার চ্যানেল ফলো করছো অনেকদিন আগে থেকেই, তোমরা অবশ্যই উত্তরগুলো লিখে নাও এবং তোমাদের বাকি যে উত্তরগুলো এখনও দিতে বাকি রয়েছে, সাজেশানে রয়েছে, উত্তরগুলো দেওয়া হয়নি, সেগুলো প্রতিটা উত্তর এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা ফলো রাখবে, তাহলে উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। এবং যারা প্রথমবার আমার চ্যানেল দেখছো, তোমরা যদি শুধুমাত্র কম্পালসারি বাংলা তোমাদের এই LCC 2 পেপারটি নয়, তোমাদের সেমিস্টার 4-এ যে সেক পেপারগুলো রয়েছে, এছাড়া তোমাদের যে সিসি পেপারগুলো রয়েছে, বেশিরভাগ পেপারের সাজেশান ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে এবং সাজেশানের পাশাপাশি সাজেশানে থাকা প্রশ্নগুলোর অনেক প্রশ্নের উত্তরও আপলোড করে দেওয়া হয়েছে। তোমরা যদি উত্তরগুলো দেখতে চাও, চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, সিসি পেপারের লিস্ট এবং সেক পেপারের জন্য আলাদা লিস্ট রয়েছে, তোমরা সেখান থেকে উত্তরগুলো দেখতে পারো। তোমাদের আরেকটা বড় প্রশ্ন আজকে দেব, প্রথম থেকে দেখো। সরস্বতী বন্দনার পর কেন মাইকেল মধুসূদন দত্ত মধুকরী কল্পনার প্রয়োজন অনুভব করেছেন? তোমরা এই উত্তরটা খুবই একটা ইম্পর্টেন্ট, 5 নম্বরের টিকা 2022 সালে এসেছিলো, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবছর। তোমরা অবশ্যই খুব ভালো করে উত্তরটা লিখে নাও। এবং যে কথাটা তোমাদের এখনই বলছিলাম, যারা প্রথমবার আমার চ্যানেল দেখছো, তোমরা বিভিন্ন তোমাদের যে সিসি পেপার এবং যে সেক পেপারগুলো রয়েছে, সেই সব পেপারের সাজেশান এবং উত্তর যদি পেতে চাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা ইতিমধ্যেই অনেক উত্তর আপলোড করা রয়েছে, প্লেলিস্ট তোমরা চেক করতে পারো সিসি পেপারের এবং সেক পেপারের, সেখানে তোমরা অনেক উত্তরই পেয়ে যাবে। এবং বেশিরভাগ পেপারে তোমাদের সাজেশান তো আপলোড করে দেওয়া রয়েছে এবং সাজেশানের পাশাপাশি অনেক প্রশ্নের উত্তরও আপলোড করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পারো, উত্তরগুলো তোমাদের কাজে আসবে। এবং এখনও পর্যন্ত যে যে প্রশ্নের উত্তরগুলো আপলোড করা হয়নি সেগুলো এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা অবশ্যই উত্তরগুলো পাওয়ার জন্য চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের আর যে যে প্রশ্নের উত্তরের প্রয়োজন হবে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, আমি উত্তরগুলো আপলোড করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।